11i, এটা হচ্ছে হাইপার 6/128 জিবির প্রোডাক্ট।
ওকে
এটা কিন্তু হাইপার, এটাও কিন্তু গেমিং প্রোডাক্ট। এটা পেয়ে যাবেন অনলি মাত্র 10,500 টাকায়।
ওকে,
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অনলি মাত্র 10,500 টাকায়।
10,500। ওকে, মাত্র 10,500 টাকা গেমিং ফোন।
হ্যাঁ
ফোনটা আপনার থেকে কিনলাম, হ্যাঁ, 10 দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে। Redmi 11 Pro Plus 8/128 GB, এটাও কিন্তু গেমিং ফোন ভাই, অনলি মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকায়।
আচ্ছা, অনলি 11,000।
এটা হচ্ছে Vivo Y300, পিসের থেকে দেখলে কবো ভাই Vivo V40 Pro, full fresh কন্ডিশনে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই।
Vivo Y300, just কাচের টুকরা ধরে আছে।
6/128টা পেয়ে যাবেন অনলি মাত্র 12,000 টাকায়। Vivo V29e, এটাও দুইটা ভেরিয়েন্টে আছে, এটা দুইটা ভেরিয়েন্টে 8/128 জিবি, 8/256 জিবি, আর অনলি মাত্র 13,500 টাকা ভাই, 13,500 টাকা ভাই, 13,500 টাকা।
আচ্ছা, ওকে, কত? 13,500 টাকায় C2 Lite,
H40 new 12 256 GB, 12 GB 256 GB, এটা মাত্র 7,000 টাকা ভাই, অনলি মাত্র 7,000 টাকা ভাই।
H40 new, 12 GB 256 GB, অনলি 7,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পাবেন। যদি আজকের এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ smart valy BD। আর আসলে কিন্তু পেয়ে যাবেন মিন্টু ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
রিজনেবল মানে বরাবরের মতোই সেমই থাকবে, সমস্যা নাই। আজকেও চেষ্টা করবো একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, কারণ যেহেতু আমরা রিজনেবল প্রাইসেই নিয়ে আসি সবসময়।
ওকে, ইনশাআল্লাহ ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আচ্ছা, বলতে পারেন যে একটা হোলসেল শপে কিন্তু চলে আসছে, এক পিস নিলেও কিন্তু আজকে পাইকারিতে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একেবারে ফ্রেশ, অথেন্টিক, অরিজিনাল ফোন আজকে দেখাবো আপনাদেরকে।
হোলসেল প্রাইজেই পাবে।
তো ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park Level 4, এই Block-A 51/B।
ওকে, তো এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
ওয়ারেন্টি থাকছে হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, কোনো সমস্যা হলে এসে এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস দিয়ে থাকি আমরা।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার থেকে কিনলাম, হ্যাঁ, 10 দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো। তো ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
আমাদের কুরিয়ার মাধ্যমে হচ্ছে আপনার যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। প্রথমত 1020 টাকা কন্ডিশন দিতে হবে, তারপর হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট রিসিভ করবে।
আচ্ছা, ধরেন এখান থেকে আপনার যে কোনো একটা ফোন পছন্দ হলো, স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়ার তো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে ভাইদের কাছে পাঠিয়ে দিবেন। প্রথমত অ্যাডভান্স করবেন 1020 টাকা, আপনার গন্তব্যস্থানে ফোন পৌঁছে যাবে, বাদবাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে দিয়ে উঠাই নেবেন, নাকি উঠানোর আগে তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো যেহেতু ফার্স্টে শুরু করি মানে কম প্রাইজের মধ্যে, বহুত হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, লো প্রাইস, হাই প্রাইস, মিডিয়াম সব ধরনের আছে।
আচ্ছা, কম বাজেটের ভিতরেও কিন্তু
ভিডিওটা মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে যাদের যেমন প্রাইস রেঞ্জ তারা তেমন প্রোডাক্টই পারচেস করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, নিতে পারবে ইনশাল্লাহ।
কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ওকে, কেউ স্কিপ করবেন না, টানাটানি করবেন না। ওকে ভাই, তাহলে শুরু করে দিই।
তো আজকে প্রথম শুরু করবো হচ্ছে পোকো দিয়ে।
ওকে,
পোকো M6 4/128 জিবির প্রোডাক্টটি, এটা ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
আচ্ছা, ওকে, মোটামুটি বাজেটের গেমিং ফোন নাকি?
হ্যাঁ, গেমিং ফোন, পোকো তো অলওয়েজ গেমিং ফোন। পোকো হচ্ছে অলওয়েজ গেমিং ফোন।
ওকে, এটা 4 GB 128 জিবি।
এটা কিন্তু আপনার রেডমি 13C এর মতো দেখতে, কিন্তু এটা কিন্তু পোকো, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা কিন্তু পোকোটা, এটা কিন্তু গেমিংটা। এটা পেয়ে যাবেন অনলি মাত্র 10,500 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অনলি মাত্র 10,500 টাকায়।
10,500। ওকে, মাত্র 10,500 টাকায় গেমিং ফোন।
হ্যাঁ, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,500 টাকা। এগুলো কিন্তু অনলি ডিভাইস, অনলি ডিভাইস, এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার নেই, অনলি ডিভাইস এগুলো।
আচ্ছা
অনেকে হ্যাঁ অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া তো প্রোডাক্ট আমরা বিক্রি করবোই না।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, তারপর ভাইয়া পোকো M5।
তারপর দেখা হচ্ছে পোকোর M5, এটাও কিন্তু Gaming phone, এটা হচ্ছে 6/128 জিবির প্রোডাক্ট,
ওকে, কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
ইয়েলো কালার, 6/128 জিবি প্রোডাক্ট, এটাও রিজনেবল প্রাইসে থাকবে।
কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 12,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 12,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটি, কোনো ডেন্ট কিচ্ছু নেই, অনলি মাত্র 12,000 টাকায়।
12,000। আচ্ছা, 12,000 টাকা হলেও কিন্তু আপনারা আজকে ভালো ভালো গেমিং ফোন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
আরও আছে, ভিডিও দেখতে হবে।
ওকে, অসংখ্য কিন্তু আছে, দেখতে থাকেন।
এরপর দেখাবো হচ্ছে Xiaomi 11i, এটা হচ্ছে হাইপার, 6/128 জিবির প্রোডাক্ট, এটা কিন্তু হাইপার, এটাও কিন্তু গেমিং প্রোডাক্ট, এটা কিন্তু গেমিং প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 16,000 টাকায়। হ্যাঁ, অনলি মাত্র 16,000 টাকায়, খুবই রিজনেবল, অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পাচ্ছেন।
যারা শর্ট ভিডিও করতে চায় অথবা ফেসবুকে রিলস বানাতে চায়, কন্টেন্ট ক্রিয়েট করতে চায়, তাদের জন্য বেস্ট একটা ফোন, ইভেন কি গেমিং ফোন, মানে একের ভিতর দুই।
কন্টেন্ট ক্রিয়েট করতে চায়। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে রেডমির 12 5G, এটাও কিন্তু গেমিং ফোন, এটা কিন্তু গেমিং ফোন।
Redmi 12 5G। ওকে, বর্তমানে চাহিদা প্রচুর না?
এটা হচ্ছে আপনার 6/128 জিবি, 8/256 জিবি, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
কোয়ান্টিটি আছে ভাই, প্রোডাক্ট আরও আছে, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
আপনি 6/128টা পেয়ে যাবেন অনলি মাত্র 12,000 টাকায়, আর 8/256 জিবিটা পেয়ে যাবেন অনলি মাত্র 14,000 টাকা। ভাই দুটোটা প্রোডাক্টই কিন্তু ফ্রেশ, দুটোটা প্রোডাক্টই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, 12,000 14,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর হচ্ছে আপনার রেডমি নোট 10 প্রো 6/64 জিবি, এটা কিন্তু ভাই 6/128 এগুলো ভেরিয়েন্ট খুব কম পাওয়া যাবে, 6/64টাই বেশি হয়। দেখেন প্রোডাক্ট কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, রেডমি নোট 8 প্রো।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে যারা মানে গেমিং প্রোডাক্ট খোঁজে রিজনেবল প্রাইসে তাদের জন্য এটা খুবই মানে রিজনেবল প্রাইসে দেবে ভাই।
আচ্ছা
আমার এখানে যা আছে সবই হোলসেল প্রাইসে, কারণ আমি করি হোলসেল, কাস্টমারদের জন্য হোলসেল, রিটেলের সময় যা যেভাবে নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 11,000 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে।
11,000 টাকা। রেডমি নোট 8 প্রো 6 জিবি 64 জিবি, খোলা ফিটিং কিছু হয়নি তো?
হ্যাঁ, ফুল কোনো একবারে অথেন্টিক, কোনো আনটাচ প্রোডাক্ট এগুলো ভাইয়া, ওগুলো আমরা কাস্টমারকে প্রোভাইড করি না।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে রেডমি 13C 4/128 GB, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, 4/128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, এটাও পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
Redmi 13C। আচ্ছা, ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকায়।
অনলি 11,000। রেডমি 13C 4 জিবি 128 জিবি।
হ্যাঁ, অনলি 4/128 জিবি অনলি মাত্র 11,000 টাকায়।
আচ্ছা, ওকে ভাই, তারপর
আর তারপর হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটা ই আছে, আপনার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসলে এটা আরও 500 টাকা কম, আরও 500 কম, আরও 500 টাকা কম, মানে 11,000 টাকায়।
আরও 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, তারপর?
এরপর দেখাবো হচ্ছে রেডমি 11 প্রো প্লাস 8/128 জিবি।
আচ্ছা, AMOLED display.
এটাও কিন্তু গেমিং ফোন ভাই, AMOLED display, always on display, এটাও কিন্তু গেমিং ফোন।
আচ্ছা, ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা পেয়ে যাবেন হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 16,500 টাকায়, অনলি মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500,
ভাই আমরা আর 2-2.5 মাস আগে এগুলো 18,000 19,000 টাকা বিক্রি করছে ভাই, চাইলে নিতে পারেন।
চাইলে নিতে পারেন।
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন। তারপর দেখাবো হচ্ছে রেডমির আরেকটা 9 প্রাইম 4 64 জিবি।
রেডমি 9 প্রাইম
হ্যাঁ, রেডমি 9 প্রাইম 4 64 জিবি, এটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা দিয়ে দেবো অনলি মাত্র 8,500 টাকা ভাইয়া, অনলি মাত্র 8,500 টাকায়।
8,500। আচ্ছা, একদম কম বাজেটের ভিতর 10,000-এর নিচে যাদের বাজেট তারাও কিন্তু আজকে ফোন কিনতে পারবে।
হ্যাঁ, সবাই লো রেঞ্জ হতে হাই রেঞ্জ পর্যন্ত সবাই, যে কেউ ভিডিও স্কিপ করলে মিস।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে রেডমি 13 সির আরও একটি, এটা হচ্ছে কিন্তু 5Gটা ভাইয়া, এটা 6 128 GB.
Redmi 13C 5G,
হ্যাঁ, আগে যেটা দেখেছে ওটা হচ্ছে 4G, এটা হচ্ছে 5G। এটা খুবই, হ্যাঁ, এটাও কম দামে দেবে।
okay, 4G 5G,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র আপনি 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা।
11,500।
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, 11,500 টাকা। আর ওটা ছিল 4G, এটা কিন্তু 5Gটা, এটা কিন্তু আপডেট।
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর দেখা, হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে রেডমির নোট 10 প্রো 6 128 GB, Note 10 Pro, এটাও কিন্তু ভাই গেমিং ফোন, এটাও কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে অলওয়েজ অন, এটাও কিন্তু গেমিং ফোন।
Redmi Note 10 Pro, আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 14,500 টাকা ভাইয়া, অনলি মাত্র 14,500 টাকায়।
14,500।
তারপর
আচ্ছা, যাদের চার্জিং ব্যাকআপ ভালো লাগে, ভালো চাই, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
ভাই রেডমি হচ্ছে গেমিং এর জন্য আর মোটামুটি ক্যামেরার জন্য রেডমি হচ্ছে বেস্ট ফোন।
আচ্ছা,
গেমিং করার জন্য আর ক্যামেরার জন্য বেস্ট ফোন। তারপর হচ্ছে চলে আসি আমরা পোকোতে।
অপ্পোতে,
এটা ওপোতে, ওপোর এটা হচ্ছে A17 4 64 A17, মানে যাদের budget কম তারা দেখতে পারেন A17।
Oppo A17 4 GB 64 GB, ওকে,
এটা পেয়ে যান অনলি মাত্র 9,500 টাকা ভাইয়া, অনলি মাত্র 9,500 টাকা।
9,500।
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 9,500 টাকায়। এরপর দেখা হচ্ছে ওপোর A53 4 64 GB, এটাও যাদের বাজেট কম তারা দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, তারপর 4 GB 64 জিবি। আচ্ছা, কত পাচ্ছি?
এটা দিয়ে দেবো অনলি মাত্র 8,000 টাকা ভাইয়া, অনলি 8,000 টাকায়।
অনলি 8,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো ওপোর A78, এটা মার্কেটে অনেক হাইপে আছে, এই প্রোডাক্টটা মার্কেটে অনেক হাইপে আছে, 8 128 জিবি, অনেক চাহিদা।
চাহিদা প্রচুর নাকি? আচ্ছা,
এটা দিয়ে দেবো অনলি মাত্র আপনার 13,500 টাকা ভাইয়া, অনলি মাত্র 13,500 টাকায়।
13,500, 8 জিবি 128 জিবি না?
আরও 500 কম, 13,000 টাকায় অবশ্যই।
আরও 500 টাকা ডিসকাউন্ট। ওকে, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু আরও 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর দেখাবো ওপোর A79, এটা দুইটা কোয়ান্টিটি আছে, ঠিক আছে, দেখে নেবেন, সমস্যা নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে ভাই, তারপর Oppo A79। আচ্ছা,
এটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া, 8 128 জিবির প্রোডাক্ট, 8 128 জিবির এটা পেয়ে যাবেন অনলি মাত্র 15,500 টাকায়, অনলি মাত্র 15,000।
ওকে, কত? আচ্ছা, 15,500, যাই যেটাই নেন।
তারপর হচ্ছে 2024 সালে মানে সবচেয়ে সেরা ফোন ওপোর, মানে প্যারাক গাঁথবেন, পানিতে হালাইবেন, মানে যেমনি ইচ্ছা অমনে, যেমনি ইচ্ছা অমনে, উড়োজাহাজ।
আচ্ছা, ওকে ওকে, ফোনের উপরে দিয়ে উড়োজাহাজ উড়ে যাবো তো সমস্যা নেই ফোনের।
এটা কিন্তু ভালো রিভিউ আছে, এটা কিন্তু ইউটিউবে ভালো রিভিউ আছে, প্রয়োজনে রিভিউ দেখবেন।
আচ্ছা,
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, 4 64 আর হচ্ছে 4 128 জিবি, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে দেখেন, 4 64 4 128 জিবি।
ওকে, দুইটা কালার আছে। ওকে,
আপনি 4 64 নিলে পড়বে হচ্ছে অনলি মাত্র 10,000 টাকা, আর 6 128 জিবি নিয়ে পড়বে 11,000 টাকা। যার যেটা ভালো লাগে দেখে নেবেন, সমস্যা নেই। এরপরে দেখাবো হচ্ছে Oppo K12X।
আচ্ছা, তারপর
এটা দুইটা, হ্যাঁ, দুইটা কালার, একটা কালারই আছে সেম ভেরিয়েন্টে।
Oppo K12X।
যারা নিতে চান দেখে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনার ঘর পর্যন্ত পৌঁছে দেবো, সমস্যা নেই, কুরিয়ার করে।
আচ্ছা, দুইটা দেখে একটা নিতে পারবেন।
দুইটা দেখে একটা নিতে পারবেন ভাই। ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, এগুলো তো আপডেট মডেল ভাই, এটা ফ্রেশ থাকারই কথা, এটা তো আর ওল্ড মডেল না, আপডেট মডেল, এগুলো রিসেন্ট মডেল।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
কত?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 15,500 টাকা ভাইয়া, অনলি মাত্র 15,500 টাকা, যান আরও 500 টাকা কম, আরও 500 কম
15,500। আরও 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা চ্যানেল না বলবেন সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অবশ্যই। তারপর আবার এদিকে আসে, সমস্যা নেই, কারণ অনেকে আছে কম কম বাজেটের মধ্যে খুঁজে।
আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাংয়ের A14, 6 128 GB.
Samsung A14। আচ্ছা,
হ্যাঁ, 6 128 জিবি, এটাও খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন অনলি মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
কত পাচ্ছি? 11,500। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে স্যামসাংয়ের F23 5G, এটা 6 128 GB.
স্যামসাং F23। আচ্ছা,
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন কি এটার বক্স আছে, এটা বক্স, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 15,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 15,000 টাকা, ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, 15,000 টাকা।
যারা নেবেন অবশ্যই জিতবেন, অবশ্যই জিতবেন ভাই।
একটু দ্রুত যোগাযোগ করবেন।
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আর রিজনেবল প্রাইসে। অন্য আদার্স দোকানগুলো এগুলো 17 থেকে 17,500 টাকা বিক্রি হয় ভাই, 17 থেকে 17,500 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে নার্জো N20 4 64, একেবারে যাদের রেঞ্জ কম, মানে প্রাইস খুবই রিজনেবল প্রাইসে খুঁজতেছেন তাদের জন্য এটা পেয়ে যাবেন অনলি মাত্র 6,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 6,000 টাকা।
তারপর ভাইয়া Narzo N20। ওকে ওকে, কত? অনলি 6,000 টাকা আজকে স্মার্টফোন পাবে।
এটা হচ্ছে ধামাকা, এটা অনলি মাত্র 6,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 6,000 টাকা থেকে স্মার্টফোন শুরু।
তারপর দেখাবো হচ্ছে নার্জো N55 6 128 GB ভাইয়া, নার্জো N55 6 128 GB, এটাও খুবই মানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, কত পাচ্ছি?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকায়।
11,500। আচ্ছা
আর এরকম প্রাইসে কমে মানে রিজনেবল প্রাইসে ফোন নিতে হলে অবশ্যই ফোন ভিডিওটি কন্টিনিউ করতে হবে, স্কিপ করা যাবে না, স্কিপ করলেই মিস।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Realme GT master edition.
ওকে,
যারা নাকি গেমিং ফোন খুঁজতেছেন ভাই, গেমিং এর সেরা রিয়েলমি জিটি মাস্টার এডিশন 8 256 জিবি, খুবই রিজনেবল প্রাইসে ভাই। এই প্রাইসে পুরো মার্কেট চ্যালেঞ্জ খেয়ে দেবেন। এটা পাবেন অনলি মাত্র 20,500 টাকায় ভাই, 20,500 টাকায় GT master edition, GT master edition 20,500 টাকা, 8 256 জিবি, 8 256 জিবি চ্যালেঞ্জ, 8 256।
20,500 টাকায় GT master. আচ্ছা, ওকে, একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা,
তারপর পেয়ে যাবেন, তারপর হচ্ছে নার্জো 70 প্রো 8 256 জিবি ভাই, 8 256 জিবি আপডেট মডেল এগুলো ভাই, 8 256 জিবি, এটা কিন্তু ফ্রেশ গোল্ডেন এডিশন, এটা কিন্তু গোল্ড কালার, ঠিক আছে।
নার্জো 70 প্রো। ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন। ওকে,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র ভাই 20,500 টাকায়, 20,500 টাকা ভাই, ফ্রেশ কন্ডিশনে 20,500 টাকায়।
20,500। আচ্ছা, ওকে
তারপর দেখাবো রিয়েলমি 11 5G 8 128 GB, Realme 11 5G 8 128 GB, এটাও কিন্তু গোল্ডেন কালার ভাই, এটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র ভাই প্রোডাক্টটা একটু দেন। অনলি মাত্র হচ্ছে আপনার 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকায়।
14,000। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো ওয়ান প্লাসের Nord CE 2 Lite 5G, Nord CE 2 Lite 5G 6 128 GB fresh কন্ডিশনে আছে।
Nord CE 2 Lite 5G।
এটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
ওকে, কত থাকছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 13,500 টাকা ভাই, 13,500 টাকা ভাই, 13,500 টাকা।
কত? 13,500 টাকায় CE 2 Lite।
হ্যাঁ 13,500 টাকা ভাই, 6 128 GB 13,500 টাকা।
আচ্ছা, ওকে, 6 GB 128 GB.
তারপর দেখো OnePlus Nord CE 3 Lite 5G, হ্যাঁ এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে ভাইয়া।
OnePlus Nord CE 3 Lite 5G। কত জিবি এটা?
এটা কিন্তু 8 128 জিবি, 8 128 জিবি, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 16,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 16,000 টাকায়, অনলি 16,000 টাকায়।
8 জিবি 128 জিবি, 16,000। অনলি 16,000 টাকা হলে দিতে পারবেন।
তারপর আসেন ভিভোতে, এটা হচ্ছে ভিভো V20 SE 8 128 GB, 8 GB 128 GB, এটাও কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
তারপর 8 GB 128 GB. কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 12,000 টাকা ভাইয়া। জান আরও 500 টাকা কম, আরও 500, হ্যাঁ আরও 500 টাকা কম, 11,500 টাকায়, 11,500 টাকায়।
12,000 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওকে, 11,500।
তারপর দেখো ভিভো Y16, ভিভোর Y16 4 128 GB ভাই, 4 GB 128 GB only মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকা।
Vivo Y16, 4 GB 128 GB, অনলি 10,000।
যাদের আমি তো বললাম, যাদের মানে কম প্রাইসে প্রোডাক্ট খুঁজতেছেন ভিডিওটা কন্টিনিউ করেন, আরও আছে।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো ভিভো V25 8 128 GB, 8 GB 128 GB, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 16,500 টাকা।
Vivo V25, 8 GB 128 GB.
এটা কিন্তু in display finger, super AMOLED display,
Vivo V25 আসলে ভাই 16,000। আচ্ছা, 16,500 টাকা।
16,500 টাকা ভাই, 16,000 না ভাই, 16,500 টাকায় আমার সমস্যা, খুবই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো তো সমস্যা নেই ফোনে নাকি? ওকে, জাস্ট হালকা কিছু আনফ্রেশ দাগ আছে।
হালকা এই যে দাগ থাকার মানে এটা হচ্ছে কাভারের দাগ, যারা কাভার ইউজ করছে কাভারের দাগ, এই জন্য প্রাইসটা কম, কারণ এটা প্রাইস কিন্তু আরো বেশি, 22,000 20,000 টাকা বিক্রি হয় এটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, অফার প্রাইস, এটাই কিন্তু অফার।
অফার প্রাইস, অফার আরও অফার ধামাকা আছে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ভিভোর T2 5G, Vivo T2 5G, এটা কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে ভাই।
Vivo T2 5G। আচ্ছা,
এটা ফ্রেশটা দেখান, এটা 8 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটা পরে অনলি মাত্র 12,500 টাকা ভাই, 12,500 টাকা ভাই।
ওকে, 8 জিবি 128 জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এই প্রাইজে মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই প্রাইজে কে দেবে না।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভিভোর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Y12 5G, এটা Y12 5G 364 ভাই, যারা একেবারে কম দামে ফোন খুঁজতেছেন 364, এটা থাকবে অনলি মাত্র 7,000 টাকা ভাই, অনলি মাত্র 7,000 টাকা ভাই, অনলি 7,000 টাকা।
ওকে ওকে, অনলি 7,000। আচ্ছা, তারপর
এবার আবার দেখা হচ্ছে ভিভো Y51a, Y51a 6 128 GB, 6 128 জিবি, এটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাইয়া।
ওকে, কত পাচ্ছি আজকে?
প্রোডাক্টটা দেখান আগে, প্রোডাক্টটা দেখান, কারণ অনেকে খোঁজে ভাই, প্রোডাক্ট না দেখালে প্রোডাক্টের কথা বোঝে না ভাই।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকায়।
11,000।
হচ্ছে ভিভোর Y100e 8 128 জিবির প্রোডাক্ট, 8 128 জিবি, এটাও super AMOLED display, in display finger ভাই।
ওকে, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। ওকে,
এটাও পেয়ে যাবেন অনলি মাত্র 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000, আরও 500 কম, 14,500 টাকা কম ভাই।
15,000। এটাতে আরো 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এটা কিন্তু মার্কেটে কিন্তু সবচেয়ে আমার মনে হয় যে In display finger, super AMOLED ডিসপ্লেতে সবচেয়ে রিজনেবল প্রাইস এইটাই।
আচ্ছা।
কারণ এটা কিন্তু আপডেট মডেল, এটা 23-এর মডেল, এগুলো কিন্তু ভালো প্রোডাক্ট। তারপর দেখাবো হচ্ছে ভিভোর Y35 8/128 GB, Vivo Y35 8/128 GB.
ওকে, তারপর 8 GB 128 GB. ওকে, কত পাচ্ছি?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 12,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 12,000 টাকায়।
12,000।
তারপর দেখা হচ্ছে ভিভো T2X 6/128 GB, 6/128 GB, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে বলা যায়, কারণ একেবারে ফ্রেশ তো পাওয়া সম্ভব, আর একেবারে ফ্রেশ আনতে গেলেও ঝামেলা।
Vivo T2X। আচ্ছা
আর এটা পেয়ে যাবেন অনলি মাত্র ভাই 12,500 টাকায়, 12,500 টাকায়।
আচ্ছা, 12,500।
এই কন্ডিশনে আরও মানে আরও হাই রেঞ্জে বিক্রি হয় এই কন্ডিশনে, যেই কন্ডিশন আছে সে খারাপ কন্ডিশনও।
আচ্ছা,
তারপর পেয়ে যাবেন ভিভো Y27 6/128 GB, 6 GB 128 GB, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকায়।
6 GB 128 GB, অনলি 13,000। আচ্ছা, দেখতে পারেন 13,000 টাকা।
তারপর আছে ভিভো V23 5G 8/128 GB, Vivo V23 5G golden colour ভাই, এটা কিন্তু কালার চেঞ্জ হয়, রোদে গেলে কিন্তু কালার চেঞ্জ হয়, মানে গ্লেজ মারে, কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়।
ওকে,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 19,000 টাকা ভাই, অনলি মাত্র 19,000 টাকায়।
অনলি 19,000। আচ্ছা, তারপর
তারপর আসেন ভিভোর, যারা নাকি ভিভো V40 Pro, 40 প্রোর ছোটো ভাই, এটা হচ্ছে Vivo Y300।
Vivo Y300।
পিসের থেকে দেখলে কেউ ভাই ভিভো V40 Pro, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু আপডেট মডেল ভাই।
আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন 8/128 জিবি ভেরিয়েন্টের অনলি মাত্র 20,500 টাকা ভাইয়া, অনলি মাত্র 20,000 টাকায়, 20,000 টাকা যান, 500 টাকা কম ভাই, ধামাকা আছে,
20,500। আচ্ছা, 20,000। আচ্ছা, ইনস্ট্যান্ট 500 টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র 20,000 টাকায়,
ওকে, খুবই গর্জিয়াস, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
একেবারে সেম। আর এটা কিন্তু ভিভো V40 প্রোর মতোই একেবারে সেম, ওইটাই, মানে ওটা কার, এটা হচ্ছে ফ্ল্যাট।
আচ্ছা,
এরপর আসেন আসি ফ্ল্যাগশিপে। হ্যাঁ, ফ্ল্যাগশিপ এটা হচ্ছে ওয়ান প্লাসের কিছু প্রোডাক্ট আছে ফ্ল্যাগশিপ, এটা হচ্ছে 12R 8/256 GB.
ওকে, It's Snapdragon 8 Gen 2।
হ্যাঁ, 8/256 জিবি, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 41,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 41,000 টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি 41,000। ওকে, জাস্ট কাচের টুকরা ধরে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
আচ্ছা
আরও ধামাক আছে ফ্ল্যাগশিপের, আরও ধামাক আছে, থাকেন সমস্যা নেই, স্কিপ করেন না।
আচ্ছা, তারপর
এরপর দেখা যাচ্ছে 11R 8/128 GB, 11R 8/128 GB, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 29,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 29,000 টাকা ভাই।
OnePlus 11R। ওকে, কত? 29,000 টাকা।
এগুলো কিন্তু সব অফার প্রাইস, এগুলো কিন্তু সব অফার প্রাইস,
Snapdragon 8 Gen 1 না? আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
এটা সব অফার প্রাইস। আর কোনো হোলসেলার আবার কেন না ভাই আমগুলোকে কম আছে ভাই, এটা হোলসেল প্রাইস ভাই, এগুলো সব হোলসেল প্রাইস ভাই, অনলি মাত্র 29,000 টাকা ভাইয়া, অনলি মাত্র 29।
আচ্ছা, কত পাচ্ছি আজকে এটা? 29,000।
তারপর দেখা হচ্ছে Realme 11 Pro, আপনার এটার ভিতর দুইটা আছে, একটা আছে 11 Pro 5G আর একটা আছে 11 Pro Plus 5G, ঠিক আছে।
Realme 11 Pro
ওটা একটা হচ্ছে 8/128 জিবি, 8/256 জিবি, 8/256 জিবি পড়বে অনলি মাত্র 23,000 টাকায়।
অনলি 23,000 টাকা।
আর 12/256 জিবি এটা পড়বে হচ্ছে অনলি মাত্র 25,000 টাকায় ভাই, 23,000 25,000 টাকায়,
আচ্ছা, 23,000, 25,000। ওকে, দেখতে পাচ্ছেন 100 মেগাপিক্সেলের ক্যামেরা, যাদের লাগবে যোগাযোগ করবেন আর কি।
100 মেগাপিক্সেলের ক্যামেরা। এরপর হচ্ছে ভিভো V29e এটাও দুইটা ভেরিয়েন্টে আছে।
আচ্ছা, ওকে,
এটা দুইটা ভেরিয়েন্টে 8 128 জিবি, 8 256 জিবি। 8 128 জিবি নিলে পড়বে হচ্ছে আপনার 23,000 টাকা, 8 256 জিবি নিলে পড়বে হচ্ছে 24,000 টাকা। ফ্রেশ কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে, সমস্যা নেই, নিতে পারবেন।
23,000, 24,000।
দেখে নেবেন, লাগলে প্রয়োজন আমাদের সব এসে দেখে নেবেন।
ওকে, যারা একদম কম দামে কার্ভ ডিসপ্লে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো V29 5G 8 128 GB, Vivo V29 5G 8 128 GB.
আচ্ছা
ওটা V29e, এটা V29 5G।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র রিজনেবল প্রাইস। এটাও পেয়ে যাবেন অনলি মাত্র হচ্ছে আপনার 25,500 টাকায়, 25,500 টাকায়।
25,500।
এরপর দেখা হচ্ছে ভিভো Y200 Pro 8 128 GB.
আচ্ছা, তারপর? আচ্ছা, কার্ভ ডিসপ্লেটাও
Y200 Pro 8 128 GB, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 24,500 টাকা ভাই। ফ্রেশ কন্ডিশনে, ফ্রেশ, পুরো ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে।
24,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর পেয়ে যাবেন, দেখাবো হচ্ছে ভিভো V27 Pro 8 128 GB.
Vivo V27 Pro।
Vivo V27 Pro 8 128 GB, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, একটু ঘুরায় ঘুরায় দেখেন, ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
এটা পাবেন অনলি মাত্র 23,500 টাকা ভাইয়া, অনলি মাত্র 23,500 টাকা পেয়ে যাবেন এটা।
23,500। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে ভিভোর আরেকটা ভিভো 30e 8 256 GB.
V30e 8/256।
Vivo V30 8 256 GB, এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো অনলি মাত্র 26,000 টাকায়, অনলি 26,000 টাকায়।
অনলি 26,000। আচ্ছা, খুবই গর্জিয়াস কিন্তু, দেখতেই পাচ্ছেন।
তারপর দেখা হচ্ছে মোটরোলা, অনেকে মোটরোলা খোঁজেন, এটা হচ্ছে মোটো Edge 40 Neo 12 256 GB, 12 GB 256 GB, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 25,500 টাকা ভাইয়া।
H40 new 12 GB 256 GB,
আরও 500 কম, 25,000 টাকা, অনলি মাত্র 25,000 টাকায়, অনলি মাত্র 25,000 টাকায়।
25,500। অনলি 25,000 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর দেখা হচ্ছে Oppo Reno 6 Pro 12 256 GB.
Okay,
Oppo Reno 6 Pro 12 256 GB, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 19,000 টাকা। এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ প্রোডাক্ট। এগুলো যা দেখতেছেন সব আনটাচ প্রোডাক্ট।
পাচ্ছি মাত্র 19,000 নাকি?
19,000 টাকা। এখানে যা 12 256 জিবি ভাই, এটা হচ্ছে 6 128-এরই দাম, এর চেয়ে বেশি প্রাইসে বিক্রি করে।
12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Oppo Reno 8T, Oppo Reno 8T 5G, হ্যাঁ এটা হচ্ছে 8 128 জিবির ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি কোয়ান্টিটি আছে, সমস্যা নাই, দেখে নেবেন।
Oppo Reno 80 চাহিদা বোঝেন না বর্তমানে। 8 জিবি 128 জিবি,
এগুলো পড়বে হচ্ছে অনলি মাত্র 20,000 টাকা ভাইজান, অনলি মাত্র 20,000 টাকায়।
অনলি 20,000। আচ্ছা, 20,000 টাকা হলে নিতে পারবেন কম দামে কার্ভ ডিসপ্লে।
অবশ্যই অবশ্যই। তারপর দেখাবো হচ্ছে Oppo Reno 10 5G, এটা হচ্ছে 8 256 জিবি, 8 জিবি 256 জিবি, এটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাইয়া।
তারপর 8 জিবি 256 জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো অনলি মাত্র 25,000 টাকা ভাইজান, অনলি মাত্র 25,000 টাকায়।
অনলি 25,000।
আপনার কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, দেখে নেবেন।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে Reno 11 5G, এটা 8 128 GB, এটা 8 128 জিবি, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 29,000 টাকা ভাই, অনলি মাত্র 29,000 টাকা ভাই।
Oppo Reno 11 5G। আচ্ছা, কত? 29,000।
এগুলো কিন্তু এর চেয়ে দামে বিক্রি হয় ভাই, পুরো মার্কেটের চেয়ে আরও দামে বিক্রি হয় ভাইজান। এগুলো ফ্রেশ কন্ডিশনে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, একদম হাতের নাগালে নাকি?
এরপর দেখা হচ্ছে কিছু প্রোডাক্ট আছে বক্সের, যারা নাকি স্যামসাংয়ের বক্স প্রোডাক্ট খোঁজেন, এটা হচ্ছে গ্যালাক্সি A15 5G 8 128 জিবি, অল্প কিছুদিন প্রোডাক্ট দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, অল্প কিছুদিন ইউজ না?
8 128 জিবি, 8 GB 128 GB, এটা রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা, 8 GB 128 GB, AMOLED display, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট. কত পাচ্ছি?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 18,000 টাকা ভাই, জান আরও 500 টাকা কম।
18,000 টাকা। আচ্ছা, দুইটা আছে বক্স সহ 18,000,
বক্স আছে ভাই, সমস্যা নেই, নিতে পারবেন। মানে সেম কন্ডিশন আছে প্রোডাক্ট। তারপর হচ্ছে Oppo F27 Pro Plus 5G, ফুল বক্স সহ, একবার বক্স চার্জার টার্জার যা আছে ভাই, এটা ওরকম ইউজ হয় নাই, মানে সপ্তাহখানি ইউজ হয়েছে, এই যে দেখেন।
full box সহ এভরিথিং সবকিছু আছে না? ওকে,
সপ্তাহখানি ইউজ হয়েছে, সব আছে সাথে। এটা পেয়ে যাবেন, হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি মাত্র 32,000 টাকা ভাই।
আচ্ছা, এক সপ্তাহের মতো ইউজ হয়েছে না? 32,000।
অনলি মাত্র 32,000 ফ্রেশ কন্ডিশনে, মানে এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, সিমিলার, একেবারে নতুন।
একই কথা। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে Huawei P30 Pro।
P30 Pro।
Huawei P30 Pro 6/128 GB. যারা নাকি কম দামে কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট খুঁজতেছেন ভাই, এটার ক্যামেরা হচ্ছে অস্থির ক্যামেরা।
আচ্ছা,
এটার ক্যামেরা হচ্ছে একেবারে অস্থির ক্যামেরা ভাই। ক্যামেরাটা একটু দেখেন, ক্যামেরা হচ্ছে অস্থির ক্যামেরা ভাই। এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে, দেখতেই পারছেন। কত?
এটা পেয়ে যাবেন অনলি মাত্র, যে প্রাইসটা না দিলে না, অনলি মাত্র 19,500 টাকা ভাই।
19,500।
19,500 টাকা ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
ওকে, যারা খুবই কম বাজেটে,
যারা নিতে চান এখনই, যার যেই কয় পিস লাগে দেওয়া যাবে, একেবারে রিজনেবল প্রাইস। যার যেই কয় পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। পুরো হোল ফ্যামিলি লেগে নিতে চাইলে হোল ফ্যামিলি লেগে নিতে পারবেন, যদি 10 জন 5 জন থাকে নিতে পারবেন, সমস্যা নেই।
হিউজ কোয়ান্টিটি আছে না এটা?
হিউজ কোয়ান্টিটি আছে এটার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 50x zoom, আর কি দরকার আপনাদের?
প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে প্রোডাক্ট আছে এটার, প্রোডাক্ট আছে এটার,
টেলিফোটো জুম লেন্স আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
অনলি মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
তো ভাই আজকে এই পর্যন্তই ছিল। প্রোডাক্ট আরও আছে, দেখেন প্রোডাক্ট আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট আছে, পিক্সেল, গুগল অনেক প্রোডাক্ট আছে, এগুলো দেখানো ভাই সম্ভব নয়, তো এত প্রোডাক্ট দেখাইতে গেলে অনেক সময় লাগে।
আচ্ছা
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর বাইরের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।